আমাদের খেলা শুরু হতে যাচ্ছে।
আমাদের টিমের পরে
বল করার জন্য বোলিং প্রস্তুত আলামিন। খুব সুন্দর একটা বল ছিল। উইকেট কিপার আছে নূর জামাল।
যতগুলো শরীরে রাখা যায় আমাদের ততগুলো
না আমাদের ওই তো সেরা ব্যাটসম্যান, পাগলা ব্যাটসম্যান, পার বল মারে, বেশ করে পার বল মারে। ওই
যখন মারে হ্যাঁ মারে, তখন মারতে না
এই তো
ও, আবার একটা সুন্দর বল করছিলেন
মাত্র রেজা হলো ঠান্ডা হতে ছিল, ঠান্ডা মতো ছিল
যেমন এই যে লাইনটা আছে না, এই লাইনে আপনার মেরে দিতে পারতাম, কিন্তু নাইটি তো কইছি পরে যখন আপনার ইয়াতে জায়গা
ভাই। লাইন থাকবে না ভাই, মারলে লাইন থাকে না, লাইন তো হাঁকাই দিয়েছে না, ঢাকা লাইন থাকবে না,
পানিমন্ত্রী শাহিন।
ঠান্ডা মতো ছিল লাইনটা।
শর্টকাট একটা সিঙ্গেল,
বুঝতে পারছেন কোন কি পক্ষে
না।
সেন্টার তো আমি দিলাম, আপনি কারণ হয়তো পরে দাও,
অনেক সুন্দর একটা বল ছিল,
পরে দাও, বাবু পরে ওরে দাও একটা
ফুল টাচ বল ছিল।
এই বল রিস্ক খেলা, লো ফুলটার বল কমে রিস্ক,
বাবু এটা ইয়ার ভিতর থেকে
আবার লো ফুলটার বল কি প্লেস খেলা না যায় কি খান্ডা বলবি নতুন করবে না গোল গোল দেবে
বিল মরিয়ে দিয়েছেন 6, অনেক সুন্দর একটা 6 মেরেছেন।
হালকা
ওর হয়েছে না, ওর হয়েছে।
এক ওভারের সমাপ্তি, রান সংখ্যা 7 না।
হুম।
ব্যাটিং থেকে বলগুলো দিতে পারবো, ব্যাটিং দিতে খারাপ না, খারাপ হইতেছে না ভালো বলছে না।
এটা কোনো খারাপ না।
আমি গত বছর যাই ব্যাটিং করবো আপনার
সিকিউরিটি রান 150 রাখতে পারে,
বোলিংয়ের নাম কি দোস্ত?
আরমান।
150 রাখতে পারলে রোড রাখতে পারে।
বোলিং আরমান।
বড় ইনিংস না খেলা করে যদি ভালো কিছু না
Zillur leg side.
এটা তো লম্বা ইনশাল্লাহ আর মারবো।
এই আমাদের এই বোলিং একটু প্রবলেম, বেশি
ক্যামেরা জুমটা অসাধারণ,
শর্ট দেয় না
শর্টে বার আর হোয়াইট বেশি হয়।
তো পরে আনবো।
রেজাল্ট আবার দিবে দেখলেন ক্যাপ্টেন দিচ্ছে আগে।
ক্যামেরা জুম দেখে
এক বল তার
আবার বল ঘুরিয়ে মারছেন 6। ফুল টাচ বল, অনেক সুন্দর একটা 6।
সেন্ট্রাল ফিটনেস তিনটা দুই অন না দৌড় আসলে কেমন দুইটা বল তুমি দুই ওভার বাজে দুইটা বল
আহা, বোলিং
সাবাস বলি, সাবাস সাবাস।
অসাধারণ বোল্ড আউট, অনেক সুন্দর একটা উইকেট নিয়ে নিছে
5 করে পারে বয়ে মারে নিজে বয়ে মারে
bowling Arman.
Bowling bowling
অনেক বাইরে Bat চালাই দিচ্ছে
Good bowling, good bowling.
আনন্দ উল্লাসে সকলে।
এটা তো মুঞ্জা মারছে।
না, ও তো আর বলে দিতে পারবে না, ও দুই একটা সময় দেখছি রাজকুমার বিগ
মারবে স্যার, একটু বের মারবে,
দিয়ে নে
বল প্রতিটা ইয়ে
আপনার রান কি গেলাম দেখেন 40 বা 50 আটটা বার
সাবাস। ব্যাট তুমি কাজটা রেজাল্ট দেখাইলো ব্যাট দেন না
রান
দর্শক
10টা।
একটা বার দুটো বল লুজ পাই না।
হ্যাঁ হ্যাঁ লেও লেও এমন কিছু লেও শুয়ে আছে না শুয়ে থেকে তো পরামর্শ দিই।
ক্যাপ্টেন হান্নান সাহেবের পরামর্শ মারিনিক হোয়াইট চেক।
চলো কিন্তু ঝামেলাগুলো সাইড থেকে এমন সাইড থেকে
আচ্ছা
ব্যাটিং এর নাম কি দোস্ত?
আলামিন।
ব্যাটিং আলামিন, 1 রান 2 রান।
বল এখন ভালো করছি
এক নম্বর বান্না রাখতেছে বান্না দিত তার একটা গেঞ্জাম আবার একটা দিত আর গেঞ্জাম।
এই মাঠে বসে রয়েছে, এই হবার শুরু হয়েছে এক উইকেট মানে ইয়া আরে
অনেক সুন্দর একটা বল স্ট্রোক করেছেন আলামিন।
ওই যে পাসপোর্ট বোঝা না না আসবো গিয়া রেজাল্ট দেন আচ্ছা
তাহলে ভাই সাইকেল গেল
সাইফুল সাইফুল সাইফুল।
সাইকেল সাইকেল
অসাধারণ একটা বল ছিল, ব্যাটিং বুঝতেই পারলেন না বল কোথা দিয়ে গেল।
আলাদা দুইটা ফুল
দুইটাই তো আগের ওভারটা তো সেই করছে যে একটা বল বাদে
দ্বিতীয় ওভারের সমাপ্তি।
হ্যাঁ প্রতিটা দিন জুতা ছাড়াই মানে তার সমস্যা কি জুতা নাই বুঝলাম না।
তৃতীয় ওভারের মতো বল করতে যাচ্ছেন জুনায়েদ,
ইয়া হয়ে
ভালো
কোনো ফোন টোন নাই কিছু নাই বুঝতে পারলাম না।
দেখতে ভালো লাগে আনকমন
মানুষের লোক কইছে তোমরা
এই জার্সিটা পড়ছে হলো অফিসের পোলা ভালো সুন্দর লাগছে।
আমিও তো লিখছি ওদের যাচ্ছি।
বল উড়িয়ে দিয়েছে। ও অসাধারণ একটা ক্যাচ ধরে নিয়েছেন, অসাধারণ একটা ক্যাচ। দ্বিতীয় উইকেটের সমাপ্তি।
এই যে ভালো ব্যাটসম্যান পড়ে গেছে ওদের, এটাও তো তাতে ভালো ব্যাটসম্যান রেজাউল।
বলছে পোলা আমার সুন্দর
কঠিন একটা উইকেট তুলে নিয়েছেন রেজাউল।
বেশি নাম তুলে লাগল গেল
ব্যাটিং এর নাম কি? নতুন ব্যাটিং,
সাউন্ড সাউন্ড
সাউন্ড আগে বসে না
নতুন ব্যাটিং শাওন, খুব হার্ড হিটার ব্যাটসম্যান।
প্রচন্ড রকম বাজে করছে যাই কই খাওয়ার অবস্থা বিয়ের কথা আমরা প্রচন্ড বাজে বল করছি।
দেন দেন সাউন্ড তো
আগের দুই ম্যাচ আমরা বাজে বল করছি, গত ম্যাচ আসলে যেরকম বাজে বল করছি।
সিকিউরিটি বল ভালো গতি আছে।
এই আউট। এস রে,
সুন্দর নেমে একটা ফোর মেরে দিলেন।
মেমাই করুক আউট হোক আর যাও 10টা আসবি কি আর 10টা আসবি
আমার বের
আমার তো আমার অনেক লোন ধুলা হচ্ছে, আবার হাতে এখানে তোলা।
ও অনেক সুন্দর একটা বল ছিল, ব্যাটিং মারতে পারলেন না।
এই বলটা চালাও, হয়ে যাবে।
না কিন্তু সবাই সবাই কিন্তু কোনো কাহিনী নাকি গেছে এই বুম বলে দারুণ বলে যে কোন লাইনে বল নাকি সবাই
ব্যাট টাইমিং না করতে
ক্যাচ ক্যাচ, এটি ক্যাচ হবে।
অসাধারণ একটা ক্যাচ তুলে দিয়েছে।
হ্যাঁ
নো, ক্যাচ মিস।
অনেক সময়
অনেক সুন্দর একটা উইকেট মিস করছেন।
কি ঠিক আছে, গুড গুড, ঠিক আছে, খেলো,
তিনটা
হবে হবে, খেলা হবে, ঠিক আছে, খেলো।
শাবাশ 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 শাবাশ।
তিনটা তো দৌড় দিচ্ছে, একটা একটা কল করবো না।
ক্যাচটা ধরতে পারতো, ঠিক ধরতে পারতো।
এটি তো কইছি যাই কল করবে না, কল করলে তো এই দুজন না আসে তিনটা
সদেব ফিল্ডিং ঠিক আছে, দেখে খেলো, সমস্যা নেই, দেখে খেলো।
বেশ, এই উইকেটটা দোস্ত খুব
ডাক্তার নিয়ে গেলাম বলো, আপনারা জন্মে ডাক্তার নিয়ে গেলেন, আপনারা তো পরে মায়ের বলে মায়ের বলে
অসাধারণ বল করতেছেন জুনায়েদ।
এই ক্যাচটা খেলে হয়ে যেত খেলা, আর সমস্যা নাই, দেখে খেলো। আমি কিছু করবো, সমস্যা নেই।
ওই কাজ দেখে
হ্যাঁ, ওই ক্যাচটা খাইতে হয়ে গেল। এই ক্যাপ্টেন সাহেব, ওপাশে একটা লোক দাও, আরবার দাও।
রানের ডিসিশন
না আমাদের সাইড করলে সাইড দুই করলে দুই।
সাহুল ভাই খুঁজে দেন, সাহুল ভাই দেন।
এই শরীর সাহেব,
ডিসিশন 4, 4 হয়ে গেছে।
এদিকে রে, এদিকে আসে, এটা তো ঠিক না, আসে না, এদিকে না তো
এই এই কাটাটা ভাই কাছাকাছি বল।
তৃতীয় ওভারের সমাপ্তি,
হ্যাঁ আমার
তৃতীয় ওভারের সমাপ্তি, রান হয়েছে 25।
আমার বিরোধিতা করে,
চতুর্থ ওভারের মতো বল করতে আবার যাচ্ছেন আরমান।
আর আপনি এলাকার
ব্যাটিংয়ে সাউন্ড, অসাধারণ একটা বল করেছেন, বোল্ড আউট। অনেক সুন্দর একটা বল ছিল,
শাওন
সাউন্ড সাউন্ড
আউট হয়ে গেছেন শাওন। খুব চমৎকার একটা বল ছিল। আনন্দ উল্লাসে ফিল্ডিং সিকিউরিটি টিম।
জানো আর আপনাদের প্রতি কিরকম বিশ্বাস পোষণ করে, অনেকটা অ্যালার্জি না এই যে বার্নাটা ভাই কেমন কাছে এটা তার
আরমান দেখে খেলো।
কথা কই, আধার কাও এক ফুট গল্প শুনছেন, আধার কাও এক
এই কামরুল ভাই, কামরুল ভাই, কামরুল ভাই গিয়ে ফাঁকা দিয়ে নিছি, তাকাই না এদিক দিয়ে।
ওই খুব ভক্ত আছে
আর ডাক দাও, ডাক দাও, হাত আঙ্গাবার কও।
না, থাক।
এ কামরুল ভাই,
বাসার ব্যাটিং, বাসার
ব্যাটিং এ বাসার
এলাকার রবিন দে আর আলামিন দে
25 রানের জন্য 25।
বোলিং হইতাছে দোস্ত। ইস, ওই উইকেটটা গেলে একবারে অসাধারণ হইতো।
হ্যাঁ, ও পড়ে গেলে শেষ হয়ে গেল।
বল তো সেই বলতো
ফেক তাড়াতাড়ি আউট আউট আউট।
আরে নুরু রে, খেলা উইকেটটা নিতে পারলো না।
আর ফিল্ডিং ঠিক আছে, দেখে খেলো।
অসাধারণ একটা বল ছিল।
সাবাস সাবাস বলেন সাবাস।
ছিল না, এপাশে ছিল না।
এদিকে যখন গেলাম
এ পাশে বিচার দিবে কমপ্লেন।
আমরা আবার বিশেষ করবো এখন কথা বলবো।
কামরুলের মন্তব্য চাপ নিও না।
তাই আউট।
বলে দি সেই গতি
ও অসাধারণ বল,
আমাদের বল
এই বল লাইন দেখছেন সামনে সমস্যা নাই। ফিরা ফিরা ভাই ফিরা।
না, ঠিক আছে।
পাঁচটা না
পাকলেও মনে হয় টক লাগে, কষ্ট লাগে ভাই। গাছে বই দেখতে মনে হয় পাহাড়টা খারাপ হবে।
লাস্ট বল, রান 6।
আম্পায়ার বাইরে দিকে তাহলে কি?
তারপর তো তারপর করছি নেট তারপর একটা দরকার হলো এবার
ওভার। 4 ওভারের সমাপ্তি,
জানতো যেই চলতেছে
4 ওভারের সমাপ্তি, রান রেট 28,
করে গেছে
4 উইকেটের সমাপ্তি।
সজীব
পঞ্চম ওভারে বল করতে আসছেন আবার জুনায়েদ।
না এত তো লম্বা খেলার মতো আছে।
অসাধারণ একটা বল ছিল,
ফিল্ডিং ঠিক আছে।
ঠিক আছে, বলটা সবাই বলে
তামজিদের হাতে বল,
এই হলে কাম নাই, কাম নাই, লাগায় না, বাচ্চা আবার আমার বলবো
হোয়াইট,
খাইতে আবার ঢুকবো। আমি জিতে
ক্যাপ্টেন হান্নান।
আমার খেলা লই আমার কোনো আগ্রহ নেই,
ও অসাধারণ বল ছিল, একটা স্টেমের সাইড দিয়ে ঘেসে চলে গেলেন
আমার খেলা লই আমার কোনো আগ্রহ নেই। এই ম্যাচটা আমার যে আগ্রহ
কিপারের হাতে।
যে আপনার এনতে যদি কোনো কারণে আর আইডিয়া জায়গা তাইলে রনি ভাই আর এই ফাইনালের মধ্যে আমার কোনো ডিম জরিমানা।
অসাধারণ।
তোমরা কিন্তু চাইলে সাউন্ডটা শর্ট করতে পারো, তোমরা যদি সাউন্ডটা যদি জিতা জায়গা তোমরা সাউন্ড খেলা, আমি তো খেলার প্রতি কোনো ইয়ে নাই।
হান্নান ভাই এদিকে, হান্নান ভাই, হান্নান ভাই, হান্নান ভাই তাকায়েন, কেমন ফুল ম্যাচ চলতেছে।
প্রথম দিন কি করতে এটা আমার রুমমেট আমার দুই আলছে, তোমার বলে জিতে গেছে
এই পিচি, এই পিচি,
ও আবার একটা অসাধারণ বল ছিল, ব্যাটে বলে সংঘর্ষ করতে পারলেন না ব্যাটিং।
একটা হয়েছে।
এই যে ব্যাটিং কোফা ব্যাটিং দেখে দেখে লাগবে, ব্যাট হলো খায় খায় দেখে দেখে তো দেখবে পানি আছে ওখানে, পানি সেট না
বল তুলে দিচ্ছি 6, আবার একটা 6 তুলে মেরে দিয়েছেন।
না, সব দিতে পারেন
না তুমি খাও
বড়
মন খারাপ করে বাজারটা নাই
হোয়াইট বল, লেগ সাইডে হোয়াইট,
বাইরে দাম টাকা দেবেন না, তুমি অল্প দিও ভাইয়া, তুমি যা যা দিও আমি টাকা দেবেন, এমনি এমনি আমি টাকা দেবেন,
মাথা মাথা দেবো আমি।
মানে অল্প করে 5-10 টাকা দেবো, টাকা দেবেন 50 টাকা দেবেন, কেজি লাগবে না।
তাহলে এক কেজি না সবাই খামো। আরে
হ্যাঁ দাও, তা ভালো
আবার হোয়াইট।
সাদা এই ইয়া হান্নান সাদা দুয়া সাদা
তারপর আপনার ওই আলামিনের রান আউটটা লস করছে।
অনেক সুন্দর বল ছিল।
না না না, না ধরছেন তো লাগাইতে লাগাম দূরে থেকে তো নাগাল
5 ওভারের সমাপ্তি।
অনেক টাইম না, এই জায়গা অনেক ভালো দিচ্ছে।
পেয়েছেন না। ওই আরেকটু আপনার আগে আরেকটু দৌড়টা কাছে।
ষষ্ঠ ওভারের জন্য বল করতে আসছেন শাহাদাত।
সাদাত।
ও ডালটা ওই রাত তালা পরে
পরপর দুই ম্যাচে ম্যান অফ the match হয়েছেন শাহাদাত।
ডালটা একটু সয় দেন, ডালটা একটু খালি
এখানে তো
হ্যাঁ বল, ডালটা খালি নিচে রাখো তাহলে হবে।
আজ খেলো খেলো বল।
No ball, free hit.
লাগছে সিঁড়িতে সিঁড়ে নো লস হলো
আর মানে এই মাত্র দুই তিনটা উইকেট গেল না।
খুব ভালো বল করছে। আর
গুপ করে হয়। এই গুটে দেন, এই গুটে পড়েনি তাহলে হবে।
এই উইকেটে তো
এই গুটটা তুমি যেটা এই গুটটা দেয়
ফেলি ঠিক আছে ঠিক আছে।
ভাইয়া দেখো দেখো তার তো দেখো।
Catch catch.
কিচ্ছু হয়েছে না, কিচ্ছু হয়েছে না।
কপাল
ফিলারে লাগিয়ে বল একটা 6 বেজে গেল।
গেলে
টাকা
ও অসাধারণ একটা বল ছিল।
বল বল, এই চালা, ঠিক আছে।
সিকিউরিটি আজকে আগুন হয়ে গেছে দেখা যা।
আমি বেশ চালাতাম নির্ঘাত কোনো মানামানি দেখা যাবে বেশ চালাতাম।
এই অবস্থায় রান থাকতো 60, আর আজকে রান চলে গেছে কেমন 40, এরকমই হবো।
প্রত্যেকটা বলই টানে।
White ball, one bounce, over bounce white and one bounce,
না দিলেও সামনে।
white ball.
এদের কি কিপার দ্বারা আমার কিপারের প্রতি 20-30টা রান ছাড়ে, এর মধ্যে মনে হয় 8 নাম্বার দুই কিপারের লেগে ইয়া হয়, এটা বাংলা।
দেখেন এই রান নিয়ে পারে না, দেখেন এই রান নিয়ে পারে না।
আমি তো কইতেছি এর মধ্যে যে গেলছে 8টা টিম, এর মধ্যে
এটা একটা বাইরে হয়ে যেত।
এই তো গুলো আমারগুলো কনফার্ম বাইরে।
সবচেয়ে ভালো উইকেট কিপার হচ্ছে আমাদের।
হ্যাঁ,
আপনার মালটা করা, আপনার মালটা করা
এর আলামিনও কিপিং করবো তো দেখবো, আলামিনও সর্বোচ্চ ব্যাটিং।
আড়াই বলে কি আলাই মিনতি চুপ চুপ করে থামা আছে, চেষ্টা বল ঠেয়া লাগছে, ঠেয়া লাগছে।
আরমান আরমান ওভার শেষ।
আরে এমন কিপিং খালি ইয়ার লগে করলেই করে, 5 নম্বরের লগে করলেই করে, 2 নম্বরের লগে করলেও গালা করে না।
ষষ্ঠ ওভারের সমাপ্তি। রনি ভাই কত রান হয়েছে?
এটা আঙ্গুল লগে করলে ভাইবো, দেখবা সাউন্ড লগে করলে দেখবা বল করে ছেড়ে দেয়।
রান 44, 6 ওভারের সমাপ্তি।
কয়বার শেষ?
সপ্তম ওভারের মতো বল করতে যাচ্ছেন মারুফ, ফাস্ট বোলার।
সহজ হয় না তো তোমার এক ব্যাটসম্যান রান করে নিলে তাহলে এরা 150 রান করতে হলে যে কোনো দলের জন্য খুব কঠিন। ঠিকাদারকে যত নিচে রাখতে পারো তত সহজ।
কাঁচা দিবা কাঁচা দি এই পাশে
ওদের বোলিং ব্যাটিং দুটাই ভালো। আরে
বল বল।
ব্যাট বল বাইরে জায়গা কি দেয়
White ball.
এই যে এই প্লেয়ার আউট করা লাগবে আবার কিন্তু ওদের আউট
আইসি তো বল তুলে দিছিল, কিন্তু ধরতে পারলো না, একটা রান আউট নিতে পারলো না।
হোয়াইট দেওয়া
আবার হোয়াইট বল।
এমনকি হাতে গোনা সবই ওদের সাপোর্টার হয়ে গেছে না,
না, এর ওই বলটা বসে না।
এই জায়গা সব এইগুলো সব
তো সবই আর সাপোর্টার হয়ে গেছে, আগে সব এদিকে একদিকে।
আর বল ছোট ছোট।
আম্পায়ারের সিদ্ধান্ত আবার হোয়াইট। বল পরিবর্তন।
এক দ্বারা তিনটা বার দিছে রে।
অসাধারণ বল ছিল, একটা সিঙ্গেল।
আমরা কি করে শর্টটা হাতে দেয় এখন শর্ট খাটাবে বেশি হবে, সিঙ্গেল বলে সেভ হয়ে যাবে।
আবার হোয়াইট।
না, তুলতে সমস্যা।
এই তো
আবার অনেক সুন্দর বল ছিল একটা।
না, এই বল কি করবে, সুন্দর বল আমরা গদে বসে বাউন্স
এগুলো বল তুলতে গেলে আমরা এই দিক দিয়ে উঠে যাবো।
হ্যাঁ।
টানা মারতে হবে জোরে, তাহলে এটা করবো না। এখানে 19 19 19
কি করে না পাগল মনে হয়। ক্রিকেট তো রান হয়
থ্রু ঠিক আছে, থ্রু ঠিক আছে।
লবণ লাগে
স্যার খেলার ভাবমূর্তি আলাদা। 50 রান, সপ্তম ওভার।
খেলাটা সোহেল ভাই।
জিতে গেল না,
এই আউট, আউট রে রে,
ও অসাধারণ বল ছিল। আর প্রত্যেকটা বল গ্রিপ করতে হয়, আল্লাহ একটা বল আটকে না, সব ছাড়ে দেয়।
বলে গতি ছিল রে,
No ball free hit.
বলে সে গতি ছিল, জানতে পারো।
ছেলেটা বলটাই বাবাটা মারা দিল রে।
বাউন্ডারি মারা না কিন্তু একটাও বাউন্ডারি মারতে
হ্যাঁ
হ্যাঁ তো ওয়ার্ডে তোমার কাইলো না,
পারে না,
ওয়াইড তো ওয়াইড দে স্যার।
বাইরে রানটাই তো দিয়ে দিল।
সাইড দিয়েছে ভাই ওরা নো
বল ফালাইলি তো বল।
মারো মারো, রান the wicket.
Gate স্থির করবো আমার একটু টাইম দেওয়ার করে, কথা কথা বলে মন মারতে যাবে। বল বল এই বল
আবার wide.
ঘুরে না কেন, Side ঘুরে না কেন, ডান সাইড ঘুরে না কেন,
ওই সাইডে যাও। মারো, মারতো মারতো, মার মারুক।
ও
গুড বলার, গুড বলার, ঠিক আছে।
no ball free hit, বলে বলটা।
ওখানে বল ভালো পরের বার দিবেন, ও বল
লাস্ট ওয়ান বল।
এবারে দিছি তো পরে তো হইছে।
মারতে পারে না। এ টাকাটাও কর
<laughs>
রানি তো হইছ না, ব্যাটে বলে তো রানি নাই।
তো ব্যাটা বলছে তো বেশি রান দিয়ে লেছে। এই তো
সবার দাও। হ্যাঁ
যাও তো এদিকে তো দিও, একবার দিও।
সপ্তম ওভারের সমাপ্তি।
না থাক, সমস্যা নেই।
বোলিংয়ে নুরুজ্জামান, উইকেট কিপার থেকে বোলিং,
সাইবুল কিছু আইন নয় এদিকে। উইকেট কিপার থেকে বোলিং
সুন্দর একটা বল ছিল।
নুরু উইকেট লে, উইকেট লে।
এ ঠিক আছে।
খাতা শেষ না?
আর 7 ওভার শেষ, অষ্টম ওভার রানিং।
8 ওভার শেষ, 8 ওভার রানিং।
দেন 10-এর মধ্যে না পারলে পয়সা। হ্যাঁ কি হয়েছে?
বলা নুরজামাল।
বোলিংয়ে নুরজামান।
ওকে।
পানি পান বিরতি।
ওদিকে দাও।